শুভ সন্ধ্যা বন্ধুরা, এই ভিডিওটা স্পেশালি বানিয়েছি পিএসসি জেই ক্যান্ডিডেটদের জন্য, যারা রিসেন্টলি ইন্টারভিউ কমপ্লিট করলে। কয়েকজন কলও করেছিল, গ্রুপে মেসেজও দেখলাম। পিএসসি জেই জুনিয়র ইঞ্জিনিয়ার যখন রিটেন এক্সাম শেষ হয়, তারপর তোমাদের মধ্যে একটা ইউনিটি ছিল, ঠিক আছে? দিন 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 তোমরা জিনিসটা কেমন নিয়ে চলে যাচ্ছ। তোমাদের সেরকম প্রত্যেকে জেনারেল, ওবিসি, এসসি, এসসি প্রত্যেকদের ডিমান্ড যেটা তাদের নিজের নিজের রেসপেক্টিভ ক্যাটাগরিতে তাদের ডিমান্ড প্রত্যেকের আলাদা হয়ে যাচ্ছে। এটা নিয়ে তোমরা গ্রুপের মধ্যে ঝগড়াও করছো রিজার্ভেশন জিনিস নিয়ে। এখন তো এটাও শুনলাম নাকি কেউ কেউ পিএসসি অফিসে গিয়েছে জানাতে যে রিজার্ভেশন রুলস কীভাবে জানাতে হয়, মানতে হয়। দেখো, অ্যাকচুয়ালি তোমরা যদি জেনে থাকো যে রিজার্ভেশন যে রুলসটা, সেটা তোমাদের থেকে যারা পিএসসি আধিকারিক আছে তারা অনেক ভালো জানে, আর তারা যেটা গভর্নমেন্টের যে রুলস সেটাই কিন্তু ফলো করবে। তো তোমরা নিজেদের মধ্যে যদি তোমরা নিজেদের মধ্যে যদি ঝগড়া করো, ঝামেলা করো, এই যে জিনিসটা না, এই জিনিসটা তোমরা চেঞ্জ করতে পারবে না তোমাদের যে এক্সাম হচ্ছে সেই এক্সামের পার্সপেক্টিভে। সত্যিই যদি এই জিনিসগুলো চেঞ্জ করতে হয় তাহলে গোটা টোটাল যে সিস্টেম, সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে, মাস লেভেলের কিছু হতে হবে তবেই। তো কেউ ওবিসি ক্যান্ডিডেট, কেউ এসসি ক্যান্ডিডেট, কেউ এসটি ক্যান্ডিডেট, তাদের ফাইনাল রেজাল্টের পর কাকে জেনারেল করবে কি না সেই জিনিসটা, বা তারা রেসপেক্টিভ ক্যাটাগরিতে পাবে কি না সেই জিনিসটা টোটালি রিজার্ভেশন যে রুলস, গভর্নমেন্টের যে রিজার্ভেশন যে রুলস সেটা অনুযায়ী হবে। তোমরা যতই ডেপুটেশন জমা দাও, সে হাজারটা ডেপুটেশন জমা দিলেও সেই জিনিসটা কোনোটা কিন্তু ফেক মানে চেঞ্জ হবে না, ঠিক আছে? কারণ এই জিনিসটা যদি তোমাদের ডেপুটেশন অনুযায়ী যদি চেঞ্জ করে তাহলে সিস্টেম যে যে প্যানেলটা প্যানেলটাই পুরোটাই ব্যাপারটা আলাদা হয়ে যায়। কেউ যদি রিজার্ভেশন রুলস না মেনে যদি প্যানেল বার করে তো সেই জিনিসটা আরও কেস কাজার ব্যাপারে ব্যাপারে চলে যায়, তো পুরো ক্যানেলসই প্যানেলই ক্যান্সেল হয়ে যেতে পারে। তো সো এসব জিনিস বাদ দিয়ে তোমাদের এখনও অনেক জিনিস আছে, যে জিনিসটা যে রিজার্ভেশন যে জিনিসটা রুলস আছে সেটা গভর্নমেন্ট মানবে, সে যেভাবে মানবে সেভাবে মানতে দাও, সেগুলো তোমাদের বেশি মাথা ঘামানো মনে হয় না আমার প্রয়োজন। তোমাদের মেন ফোকাসটা এখন কি হওয়া উচিত যে ফাইনাল রেজাল্ট তাড়াতাড়ি দেওয়া, তারপর কি রেসপেক্টিভ ফাইনাল রেজাল্ট দেওয়ার পর রেসপেক্টিভ ডিপার্টমেন্টে যখন তোমার যে লিস্ট পৌঁছে যাবে সেই ডিপার্টমেন্টের উপরে জোর দেওয়া, যাতে তারা মেডিকেলটা তাড়াতাড়ি করে, তারপরে পিভিআরটা পুলিশ ভেরিফিকেশানটা তাড়াতাড়ি করে, পুলিশ ভেরিফিকেশান কমপ্লিট করে জয়েনিংটা তাড়াতাড়ি করে। নাহলে কী হলে একটা ডিপার্টমেন্টে ধরো পিএসসি একটা ডিপার্টমেন্টে তোমার পিডাব্লিউডি পিএইচ এরকমভাবে দিয়ে দিল, পিডাব্লিউডির যতজন পেলো তারা আবার general, S C, S T, O B C সব আলাদা আলাদা হয়ে আলাদা আলাদাভাবে তাদের ডিমান্ড রাখতে চলে যাবে, যেটা কখনোই ঠিক নয়। তো একটা জায়গায় তোমরা ইউনাইট হয়ে থাকো যে তোমাদের যে ডিমান্ড সেগুলো সকলের, এই যে টোটাল যে ক্যান্ডিডেট যে পিএসসি ততজন ইন্টারভিউ ক্লিয়ার মানে ইন্টারভিউ গেছো, সকলের যে ডিমান্ড সকলের একটা আলোচনা করে সেই জিনিসটা সেম হওয়া দরকার, ঠিক আছে? প্রত্যেক ক্যাটাগরি অনুযায়ী রেসপেক্টিভ গ্রুপ বানিয়ে তাদের তাদের আলাদা ডিমান্ড করা জিনিসটা কিন্তু খুব খারাপ পর্যায়ে যাচ্ছে, যেটা আমার দিক থেকে মনে হয় এটা করা উচিত নয় তোমাদের এই জায়গায়। দেখো, কেউ প্রত্যেক ঠিক আছে একজনকে একজনকে লিড করতে দেওয়া হয়, কেউ কাউকে একজন তোমাদের লিডার বানাও যে তোমাদেরকে ঠিকভাবে সঠিক পথ দেখাবে, কিন্তু এটা নয় যে তোমরা এই যে পজিশানে এখন এসেছো তোমরা নিশ্চয়ই একটা এক্সাম ক্লিয়ার করেছো, ইন্টারভিউ দিতে যাচ্ছ, মানে তোমরা তোমাদের যে মিনিমাম বোধ শক্তি সেটা আছে। তো কেউ কিছু বলে দিল সেটাকে, সেই জিনিসটাকে তোমরা ঠিক মানার আগে সেটা দশবার বিবেচনা করো, সেটা আমিই বলি বা কেউ বলুক, দশবার সেটা বিবেচনা করো, তারপর ভাবো যে এটা তোমার ঠিক কি ভুল যেটা করতে যাচ্ছ। কারণ যখনই তোমাদের ডিমান্ডটা সকলের একসঙ্গে হবে, সেইটা সেই যে ডিমান্ডটা সেটা পূরণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রত্যেকে আলাদা আলাদা ডিমান্ড নিয়ে গেলে সেই ডিমান্ড কখনোই পূরণ হয় না। যাই হোক, আমি গ্রুপের মেসেজগুলো দেখছিলাম এবং অনেকে ফোনও করেছিল এই জিনিসটা ব্যাপারটা নিয়ে বলার জন্য যে তোমরা ডিভাইড হয়ে যাচ্ছ, সেই জিনিসটা আমি চাইনি। তো প্রথম থেকে যখন আমি ইউটিউব ইউটিউব শুরু করেছি তোমাদের রিটেন এক্সামের পর থেকে, তখন থেকে চেষ্টা করেছি যে এই এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে এক জায়গায় রাখে রেখে দেওয়া। সে শুধুমাত্র সিভিল নয়, সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল সবাইকে চেষ্টা করেছি যে যাতে তোমরা এক জায়গায় থাকো সকলে সকলের সঙ্গে। আর এখন শুধুমাত্র এটা নয় যে ফাইনাল রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, শুনছো ফাইনাল রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়েছে তার মানে সব জিনিস শেষ হয়ে গেল। এখনও অনেক প্রসেস আছে, যা কারণ কারণ তোমরা একটা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল স্টুডেন্টদের কাছে বা তোমাদের যে বন্ধুরা আছে তাদের কাছে জিজ্ঞাসা করো যে মেডিকেল প্রসেস, পিভিআর আছে, জয়েনিং করতে, সেই জিনিসটা বারবার ডিপার্টমেন্টের কাছে গেলে তোমাদের যে প্রসেসটা সেটা তাড়াতাড়ি হবে, নাহলে প্রসেসটা লেন্থি হয়ে যাবে। সেই জিনিসটা হতে গেলে যে কোনো ডিপার্টমেন্টে ধরো তোমাদের সবাই এক কিছু জনকে একটা ডিপার্টমেন্টে দিল, সেই ডিপার্টমেন্টে সবাই একটা ইউনাইট হলে আর একটা ডিপার্টমেন্টে দিল, এরকম হয় ইউনাইট হয়ে সব জিনিসগুলোকে না ধীরে ধীরে সেই জিনিসটা তোমাদের যে প্রসেস, যে জয়েনিং লেন্থি প্রসেসটাকে আরও ফাস্ট করতে হবে, তার জন্য তোমাদেরকে এক জায়গায় থাকতে হবে। তো মনে হয় না যে তোমাদের এই পজিশনে এসে কারোর কথাই বেশি গুরুত্ব দেওয়া উচিত। যারা তোমাদের ইউনাইটটা ভাঙতে চাইছে বা ইউনিটিটা ভাঙতে চাইছে তাদের থেকে দূরে থাকো। আমি সবসময় চেয়েছি তোমরা একসঙ্গে তোমাদের যে ডিমান্ড আছে সেই জিনিসগুলো পূরণ করো এবং তোমরা খুব তাড়াতাড়ি জয়েনিং পাও, এটা আমি সব দিক একটা ছোট্ট প্রয়াস ছিল যাতে তোমাদের একটা ভালো কি খারাপ সেটা বোঝানোর জন্য। এখন তোমরা নিজে নিজেই সব জিনিস বোঝো। তো তোমাদের ক্যাটাগরি অনুযায়ী নিজেদের ভাগ করা উচিত না ইউনাইট থাকা উচিত, সেই জিনিসটা তোমরাই ভালো বুঝবে। আমার একটা ছোট্ট প্রয়াস করেছি প্রথম থেকে যাতে তোমাদের জয়েনিং প্রসেস পর্যন্ত সব জিনিস স্মুথলি হয়, সেই জন্য আমি কি তোমাদের ডব্লিউবিপিএসসি জেই সিভিল বলে একটা গ্রুপও বানিয়েছি, তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে থাউজেন্ড প্লাস তোমার সিলেক্টেড ক্যান্ডিডেট আছে। আমার প্রয়াস এটাই থাকবে যে তোমরা জয়েনিং পর্যন্ত সবসময় তোমরা ইউনাইট থাকো, ঠিক আছে? আশা করি তোমাদের ভালোটা নিজেরাই বুঝতে পারবে। সকলেই এক ছাতার নিচে থাকো, তাহলে কি তোমাদের প্রসেস যে জয়েনিং প্রসেসটা খুব স্মুথলি এবং খুব ফাস্ট হবে, এটুকু তোমাদের বলতে পারবো। যদি এরকম ডিভাইড হয়ে যাও না, জয়েনিং প্রসেসও লেট হয়ে যাবে। হ্যাঁ, এরপরে আরও জিনিস আছে যেগুলো non joining, non joining seat কীভাবে তোমাদের ফিল আপ করতে, তার জন্য তো ইউনাইট দরকারই তোমাদের। যখনই জয়েনিং কমপ্লিট হয়ে যাবে সব ডিপার্টমেন্টের নন জয়েনিং ভ্যাকেন্সি যেগুলো সেগুলো সব দিচ্ছে কি না, পিএসসিকে জানাচ্ছে কি না, সেটাও তোমাদের জানা অবশ্যই দরকার। নন জয়েনিং ভ্যাকেন্সিগুলো ভ্যাকেন্ট যদি থেকে যায়, ভাবছো নেক্সট কখন কী রিক্রুটমেন্ট হবে কোনো ঠিক নেই। আর নন জয়েনিং ভ্যাকেন্সি নিয়ে নতুন যারা রিক্রুটমেন্ট মানে নতুন যারা ক্যান্ডিডেট আছে তাদের ভাবার কোনো ব্যাপার নেই যে নন জয়েনিং ভ্যাকেন্সিগুলো থাকলে আমাদেরকে আবার আমাদের পরের বার সুযোগ হবে।
এটাতে তাদের সুবিধা। কিন্তু এটা বলে দিচ্ছি যে নন জয়েনিং ভ্যাকেন্সি যদি ফিল আপ না হয় সেটাতে পরের বছর কোনো এফেক্ট সেরকমভাবে আসবে না, কারণ যারা এটা এফেক্ট তাদেরই হবে যারা ধরো এই এই বছর কমপ্লিট করছে, একটু কিছু মার্কসের জন্য ওয়েটিং লিস্টে থেকে গেছে, তাদের সুবিধা হবে অনেকটাই। আর ভ্যাকেন্সি অনেক থাকে, অনেক ভ্যাকেন্সি, যেমন পিডাব্লিউডি একশো তোমার প্লাস ভ্যাকেন্সি দিয়েছে, আছে কিন্তু তিনশো প্লাস ভ্যাকেন্সি পাচ্ছ কি? তাহলে একশো জন দিলে এখনও তো দুশো জন প্রায় ফাঁকা থাকছে। সেরকমভাবে অনেক রিটায়ারমেন্টও হচ্ছে। তো ভ্যাকেন্সি সবসময় থাকবে, ফাইন্যান্স কতটা অ্যাপ্রুভ করছে সেটা। তো নন জয়েনিং ভ্যাকেন্সিগুলো চেষ্টা করবে যে তোমাদের ক্লিয়ার করা, এই বছরের নন জয়েনিংটা এই বছরে ক্লিয়ার করা, সেই জন্য তোমাদেরকে সবসময় সাথে একসঙ্গে থাকতে হবে। চলো, আশা করি সবাই তোমরা বুঝে গেছো। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের যে প্রিপারেশান ভালোভাবে এগিয়ে নিয়ে যাও।